ঠিক আছে, চন্দননগর এসডিওকে কেন্দ্র করে যে বিরাট ডোমিসাইল দুর্নীতি চক্র বহিরাগতদের এবং স্থানীয় কিছু যোগসাজশে আমরা সেটা প্রকাশ করেছি, যার ফলে কেন্দ্রীয় আধা সেনায় ৫,৫০০ চাকরি বাতিল হয়েছে। এবং এই ধরনের ক্রিমিনাল যদি ডাক্তার তৈরি হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি। আমরা কিন্তু এই সিস্টেমটা সম্পূর্ণ একটা ইয়ে চাই। আমরা আগামী দিন ওখানে তাদের সঙ্গে, তারা বললেন যে তাদের সদিচ্ছা রয়েছে, ঠিক আছে, তারা ফরওয়ার্ড করবেন এটা তাদের যে হায়ার অথরিটি অর্থাৎ নবান্নের কাছে। আমরা বললাম আপনারা, এবং আমরা যেভাবে ডাব্লিউবিসিএসে বাংলা বাধ্যতামূলক করিয়েছি বারবার চাপে, এখনও কিন্তু গেজেটটা কিন্তু ভ্যালিড রয়েছে ওয়েস্ট বেঙ্গল পিএসসিতে গিয়ে, আমরা একই রকমভাবে সেইভাবেই এখানে ডোমিসাইল বি বাতিল সহ অন্যান্য যে চেকিংগুলো করবে। এবং আগামী দিনে বাংলা পক্ষের উপর নজর রাখবেন, আমরা অনেকগুলো আরটিআই করব যার মাধ্যমে এনারা আসলে ঠিক করে কাজ করছেন কিনা, নাকি আমরা যখন ডেপুটেশন দিতে যাচ্ছি নানা রকম ভালো কথা আইনের কথা দিয়ে আইওয়াশ করছেন, সেটাও প্রকাশ পাবে।
জয় বাংলা।
প্রতিবার বলেন আমরা ঠিক বলছি, এই প্রথমবার বললেন যে আমরা ডকুমেন্টস প্রিপেয়ার করবো, আমাকেও কয়েকটা ডকুমেন্ট জমা দিতে বললেন, হেল্প করতে বললেন, তাতে করে ওনারাও একটু ঠেলা গোজা করবেন যাতে করে ডোমিসাইল বি বাতিল হয়। ওনারা বলছেন যে আমরা মন থেকে চাই। একজন বললেন যে আমার মেয়ে পরের বার পরীক্ষা দেবে, একজন বললেন যে আমার মেয়ে দুবার, দুজন মেয়ে ডাক্তারি পড়ছে, আমরা এই সমস্ত প্রবলেম নিয়ে অবগত, আমরা নিজেরাই চাই ডোমিসাইল বি বাতিল হোক। এবার দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী কী করেন, স্বাস্থ্য দপ্তর কী করে। জয় বাংলা।
অর্শ থেকে মুক্তি। তাহলে আর ভাবনা কি? এখনই ফোন করে অর্ডার করুন বাই বাই পাইল।